আবার ধন কোন আড়াইল আব্বা?
হ্যাঁ যাবে
তা হয়ে যাবে কিপটা।
কত সুন্দর পানি, এই গুছু হরবা টিবল গুছু হলে টিবলে বাকেটটা থাকবো। প্রত্যেক বছর বছর বাকেট পাল্টান যা। না 6টা মাস হয়েছে না সাবানটা আধ হয়ে আসছে। হ্যাঁ, এই সুগন্ধি সাবান এত দে ফুলাফানে দলিদ্র গুলা জুতা গুলার মধ্যে সাবান দে, কতগুলা ঠেয়া লাগে জুতা কিনতে। শরীর না দিলেও চলবো, শরীরটা ঠেয়া কিনছি না, জুতা কিনতে ঠেয়া লাগে। হ্যাঁ হ্যাঁ সব না বালাই হয়েছে রে, কারণ গরু গুছারে বুইতা হয়ে গেছে। এই যে বুইতাটা কিনছি 8 মাস হয়েছে, হ্যাঁ ছিঁড়া গেতাছে কখন নাই। এই যে এটা শরীর ডলবা বালা হয়েছে। হ্যাঁ বেড টেন্ডারে কইছি যে না গুসুল হর কি বলটারে ক্ষয় হয়ে আনলো, আর বলে এনে গুসল হরতে সরম হরে। তুই বুঝবি কি, শরীর সাবান দিতাম না। আর এটা জমিদারের দিয়ে গেছে গা, সাবানটাও ক্ষয় হয়ে আনলো, টিবলটাও ক্ষয় হয়ে আনলো। ব্যক্তি কানো ধরে এনে ফাটাইম গুসল হরার লাগিয়া। একর থালাই সংসারের উন্নতি নেই। হ্যাঁ সর্বনাশ, এই পয়সাটা কই গেল? সর্বনাশ, দুইটা নোটটা কোনো বললো। এই গেন্দা গুলা গেছে কই, খবর দেয় না কে? হাই হাই রে কি সর্বনাশ হইছে। হাই হাই খবর দেয় না কে? তোর বাপের সব শেষ হয়ে গেছে গা, তোর বাপ নিশ্চয় হয়ে গেছে গা গো, টিয়া হারাই আসছে, ধন দৌলত সব হারাই আসছে। এই গেন্দা,
ওই ভাই আইলি না, আব্বার বলে ধনার আছে।
হ্যাঁ
আবার ধনের আছে তাড়াতাড়ি লো।
আল্লাহ গো আমার সব শেষ, আমি নিঃস্ব।
আবার ধন কোন আড়াইল আব্বা?
হাই যাবে সারিস্তা, এই ধন না দুইটা টিয়া নুটেনে পড়ে গেছে গা, বই শানছিলাম কিছু আসিম পড়ে গেছে, তাতে সকাল খুঁজই।
যে বারে শিকা বার্তা শুন মনে হচ্ছে তো আন্নারে কেউ মাইরে আসছে। এই দুইটা পয়সা লেগেছে শিকার হলাইছুন আন্নে।
হ্যাঁ কি করছে এটা? পয়সা কামাই তো ঠেলা লাগে, তুই বুঝবি কি? সকাল খুঁজে বাই হল না, দূরে কিন্তু বাত নাই তোর দুইজনের। হ্যাঁ মনে রাখিস।
হাতা ভরার গপ্পটা শুনলে শুনলে তাহলে এনে কোনো পয়সাটা খুঁজবো?
আরে পসারুরা তোর আভাই তিনা তোর লাঙ্গে ঘরে খবর দে, ডুবুরি খবর দে, র্যাব বাহিনী সেনাবাহিনী খবর দে, দুইটা নাইলা কিনা গুদ্দ হইব কানার যে দাহাও।
পাইতাম না আন্নে খুঁজুন গা।
আনে না লাগলে এনে বই থাকবো।
আচ্ছা আচ্ছা যা, মনে রাখিস। এই যে এক বছরের মধ্যে সুগন্ধি সাবান ছিল লাগাইতে, আর দূরে ভাত তো বন্ধ বন্ধ, আমার সব ধ্বংস হয়ে গেছে গা। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ 6 বছরে 6 লক্ষ টাকা ঋণ এই হারামজাদা করে খাওয়ায়া তোর আমার তো ধ্বংস করবি। জীবনে কয় 5টা মাছ কিনা পাইতি না।
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের দন।
2 লক্ষ আড়াই হাজার আজকে। হাই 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 গেন্দা, কি কি গেল কি গান?
কে গানিটা?
হ্যাঁ গানটা হয়ে হারবাম। এই কি গানটা কইলি আবার গাতো?
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের দন।
থাম। আরে বেসারিস্তা, দন যদি পিঁপড়ায় খাইতো তাহলে তো ধন সম্পদ পিঁপড়া গাদা দিবা যাইতো। আমার দন তো খালো আড়াই আছি।
না আমি জ্ঞানী মানুষটা শুনছি কিপটা গর্দন বলে খালু ইয়ারা।
এই পসার গপ্পটা শুনলে শরীরটা জ্বলে, নাইলে কিনতে কিনতে কত টেনশন হয়ে আসছি তো কিপটা গো নিও আরা।
হ্যাঁ কিন্তু ভেড়া আছে তাই যা কিছু একটা করবাই যার পিছে পিছে যাওয়া দরকার।
এই পাশে পাশে আইসতে নিতাম মতো করে।
আই থাম, আঙ্গুনা নিবারি আমরা যাইতাম নানে যাইবা, ওটা কি আনে নানি বাড়ি?
হ্যাঁ তোর চালা তোর আমার ঘর বাড়ি আমি যাই, তোর কি?
আব্বা আমি স্কুলে দৌড় খেললে 5টা পাইছি, উনতার দুইটা দেরি, আঙ্গুর দুজনে লই যাই।
হ্যাঁ তো বাবু তোকে আমি তুলে যাই মা।
এই যে দেহি এই কিপটা কই যা।
হ্যাঁ এখানটা বালা এখানটা কামাই ওরা শিখছে, তুই কামাই হবি, একে 5টা কামাই হয়ে আসছে, 9 লাখ কিনে টেয়ে গেছে গা।
আব্বা মেঘাইতে রাতি মেলাইন।
হ্যাঁ সব আগে কইতি না মেগাইতেছে ছাতিরা 25,000 লেগা।
ওদিনকা দহন টের পাইছিলাম এজালা কিপটা, আইজা একবার দেখলাম ব্যাগটা কি পরিমাণে কিপটা যে এইটা।
এই বেচারিস তারা ঠ্যাং লুলা হয়ে গেছে গা, ঠ্যাং তুইলা তুইলা আডুন যায় না, তুইলা তুইলা আডুন যায় না। এ পাক্কা সরো করছস, হিসাব কিতাব করিস। হ্যাঁ জুতা তো পিনতে পারাইতেছস, শেষরা তুই খই রাখলি, তুইলা তুইলা আড়ই।
জুতা খুঁয়ে যাবে কিপটা। কি রে কিপটা,
এখানটা কিছু কইলি?
কি কইয়াম পিছের লোকে কিছু বলে।
এ বেটা এই একে ভারী মেরে ঘর দইরা আরবাম। এ বেটা দেখি, এ বেটা, এ বেটা আসিস কে? তুই তো মেল হান্দে আমাকে বাস লইছস, কারণটা কি?
কিপটা। আরে না না কিছু না কিছু না কিপটা।
এই এই আইসা যে কি কইলো রে?
কি গেল শুনতা শুন না, আনের কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ আমি কিপটা, তুই কিপটা, তোর বাপ কিপটা, তোর 14 গোষ্ঠী কিপটা। আমি 9 লাখ কিনা কিনা বুলানে খাওয়াইছি কথাকে।
আঙ্গ আব্বা কিপটা।
হাইজা
পোলা হাসা কথা কয়ে দিছি রে, হাসা কথা কয়ে দিছে পোলা।
এখানে দোষ দেখি।
তুই কি এত কিরা?